নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি সুচিরা, আমি আজ আবারও একটা নতুন মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের পুরনো মিনি ভ্লগগুলো ভালোই লাগছে। সকাল সকাল দেখুন কত সুন্দর রোদ উঠেছে। বেশ কদিন ধরেই না এত মেঘলা আকাশ, না হলে বৃষ্টি হচ্ছিল। তো কিছুদিন ধরেই মনটা একটু খারাপ খারাপ ছিল, কারণ এরকম বাইরেটা যদি মেঘলা মেঘলা হয়ে থাকে না, ভালো লাগে না। আজকে দেখলাম এত সুন্দর রোদ উঠেছে, মনটা বেশ ভালো হয়ে গেছে। সকাল সকাল ব্রেকফাস্ট রেডি করতে রান্নাঘরে চলে গেছিলাম। বাবা আজকে একটু সকাল সকালই বেরোবেন, তো সেই জন্য এখানে আমি ঝাল ঝাল গোলা রুটি বানিয়ে নিচ্ছিলাম। এটা কিন্তু আমাদের বাড়িতে মোটামুটি সবারই ফেভারিট ব্রেকফাস্ট। এটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে না হলে বড়দের অফিসেও টিফিনে দিতে পারেন। এটা সস দিয়ে খেতে না হলে আর না হলে যে কোনো আচার দিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ভালো লাগে। তো আমি এখানে ব্রেকফাস্ট করার জন্য বসে পড়েছিলাম। ব্রেকফাস্ট কমপ্লিট করে আমি ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছিলাম। এটার মধ্যে চিংড়ি মাছ রয়েছে, তো আমি কিছুটা পরিমাণ চিংড়ি মাছ বের করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর সবজিগুলোও আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম। এখানে এক এক করে আমি সবজিগুলোকেও কেটে নিচ্ছিলাম। এখানে ভেন্ডিগুলো প্রথমে পরিষ্কার করে কেটে নিচ্ছিলাম, আর এদিকে আলুগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। আমাদের বাড়িতে কিন্তু একটু আলুটা বেশি খাওয়া হয়, তো তরকারির জন্য আমি এক এক করে সবজিগুলো কেটে নিচ্ছিলাম। এদিকে দেখুন মাছটাও ছাড়ানো হয়ে গেছে। এবার এটাকে আমি নুন হলুদ মাখিয়ে একটু কিছুক্ষণের জন্য ম্যারিনেট করতে রেখে দেবো। আর আকাশটা দেখুন এত ঝলমল করছে। আর মা যেই দেখেছে একটু রোদ উঠেছে, অমনি ধনে আর জিরেটাকে ধুয়ে এখানে শোকাতে দিয়ে দিয়েছে, এটাকে গুঁড়ো করবে বলে। আমাদের একটু রেডিমেড গুঁড়োটা কমই কেনা হয়, এইটাই গোটা কিনে এনে একটু রোস্ট করে তারপর গুঁড়ো করে নেওয়া হয়। এটার কিন্তু তরকারিতে দিলে টেস্টটা দেখেছি একটু অন্য রকমের হয়। আর দেখুন ওই দূরে একটা গাছে না একটা ঘুড়ি বোধ হয় আটকে গেছিলো, তো সেটারই সুতো না আমাদের পেয়ারা গাছের ডালে এসে পড়েছে। তো আমি দেখতে পেয়ে ধরে টান দিচ্ছিলাম, দেখলাম কিছুতেই আসছে না। তারপর বেশ অনেকক্ষণ চেষ্টা করার পরে আমি সুতোটাকে ছিঁড়ে ফেলে দিয়েছি। যতটা পেয়েছি এখানে দেখুন আমি টানছি সুতো তো টেনেই যাচ্ছি, অনেকক্ষণ ধরে টেনে টেনে এতটা সুতো দেখুন পেয়েছি, বেশ অনেকটাই সুতো। তো এটাকে আমি রেখে দেবো। আর এখানে দুপুরের খাবারের জন্য তরকারি রেডি হয়ে গেছে। এখানে হয়েছে মাছের মাথা দিয়ে কচুর ঝোল, এটা ওল কচু। আর আগের দিনের একটা মাছ ছিল সেটাকে ভেজে নিয়েছিল। ভেন্ডি আলু ভাজা হয়েছিল।
ভেন্ডিটা এখন প্রায়ই সবার ঘরে মোটামুটি থাকে। তো ভেন্ডি আলু ভাজা হয়েছে। আর এইদিকে দেখুন আমার সবচেয়ে ফেভারিট চিংড়ি ভাপা। আপনাদের কার কার পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ পছন্দ। আমি কিন্তু এই চিংড়ি ভাপাটা দিয়ে মোটামুটি ভাত শেষ করে দিতে পারি। মায়ের হাতের এই চিংড়ি মাছ ভাপাটা আমার ভীষণ পছন্দের, দারুণ লাগে আমার খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thank you.